ভাই।
মানে কাজ শেষে বাড়ি গেছেন কিন্তু ঘুমান নাই।
কারেন্ট দেখি, বাসায় গিয়ে দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে।
তো হ্যাঁ,
আবার কারেন্ট আসে 1 ঘন্টা পর থেকে আবারও কারেন্ট চলে যায়। আবার তো ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না। ফাইনালি তো এই অবস্থা, অবস্থা খারাপ, ঘুম হয় না।
তো রংপুরে আমাদের মূলত
ভাই, এটা কি শুধু বাংলাদেশেই?
মানে বিদ্যুৎ বিভ্রাটটা বেশি চলতেছে, বিভ্রাট বা loadshedding। এটা মূলত আমাদের rangpur, বৃহত্তর রংপুরে না, যে দুইটা পাওয়ার প্ল্যান্ট আছে, একটা হলো NESCO, Northern Electric Supply Centre, আর একটা আছে হলো আপনার পল্লী বিদ্যুৎ সমিতি 1 আর 2।
সমিতি 1 2
তা rangpur, বৃহত্তর রংপুরে আপনার মনে করেন যে বিদ্যুতের চাহিদা আছে 1200 মেগাওয়াট, তার মধ্যে আমরা বর্তমান পাচ্ছি হলো আপনার 800-র মতো, 800 মেগাওয়াটের মতো পাচ্ছি। আর আমাদের এখনও loadshedding আছে 400 মেগাওয়াট।
400 মেগাওয়াট।
বৃহত্তর রংপুরে 2-4 দিন থেকে যে loadshedding শুরু হয়েছে, আর একটা মেসেজ দিব, রিপ্লাই দিতেই কারেন্ট নাই। রুমে গেলাম, বাইরে থেকে গরম হয় খুব, রুমে গেলাম একটু রেস্ট করতেই কারেন্ট নাই। আবার খেলাধুলা করে রুমে আসলাম, কারেন্ট নাই, পানি ওঠে নাই, ট্যাপ বন্ধ। তো 1974 সালের একটা দুর্ভাগ্যের কথা, দুর্ভিক্ষের কথা মনে হয়ে গেছিলো যে ভাত দে হারামজাদা, নাহলে তো মানচিত্র চিবিয়ে খাবো। তো সেই কথাটা এখন আবার মনে হয়ে যাচ্ছে যে বিদ্যুৎ দে হারামজাদা, না হলে গলা চিপে মারাই দিব। তো আমাদের বৃহত্তর রংপুরে 8 জেলায় মূলত 1 কোটি মানুষ যে বিদ্যুতের সরবরাহ পায়, সেগুলো মূলত দুইটা সেন্টার থাকে। একটা হলো নেসকো, অর্থাৎ নর্দার্ন ইলেকট্রিক সাপ্লাই সেন্টার বা কোম্পানি, আরেকটা আমাদের rangpur পল্লী বিদ্যুৎ সমিতি 1 আর 2। তো বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক যে বিদ্যুৎ কেন্দ্রটা আছে, তা বিদ্যুৎ কেন্দ্র এটা পার্বতীপুর উপজেলা অবস্থিত। তো ওখানে নাকি যান্ত্রিক ত্রুটি দেখা যায়, সেটা মূলত চায়না কোম্পানি দ্বারা পরিচালিত ওই তাপ বিদ্যুৎ কেন্দ্রটা। তা বিদ্যুৎ না থাকলে যে সমস্যাটা হয় সবচেয়ে বেশি, যে প্রোডাকশন কোম্পানিগুলো প্রোডাকশন করতে পারে না, আবার হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা ব্যাহত হয়। আর যাদের বাড়িতে মূলত ছোটো বাচ্চা আছে বা বয়োবৃদ্ধ বাবা মা বা দাদা দাদি আছে, তাদের আসলে খুব সমস্যা, অতিরিক্ত সমস্যা দেখা যাচ্ছে। তো রংপুরে মূলত প্রতিদিন ডেইলি যে বিদ্যুতের চাহিদা আছে 1200 মেগাওয়াট, তার মধ্যে আমরা 800 মেগাওয়াট বিদ্যুৎ পায়ে থাকি। তার মধ্যে প্রতিদিনের 400 মেগাওয়াট বিদ্যুৎ ঘাটতি আছে। তো বিদ্যুৎ সবসময় loadshedding বা ঘাটতি ছিল, সেটা আমরা বাংলাদেশে যারা থাকি তারা মূলত মানিয়ে নিছি ভাই, বিদ্যুৎ না থাকবে আমরা চলবো, আমরা যেটাই করি না কেন আমরা চলতে পারবো। বিভিন্ন সমস্যা থাকবে, এগুলো আমরা মানিয়ে নিয়ে চলতে চলতে অভ্যস্ত। তো শহরে থাকলে কি হয় আর কি, অনেকে রাতে ছাদে উঠে, ছাদে উঠিয়ে বাতাস টাতাস খায়, তো সেই রকম সময় ছিল না ছাদে ওঠার মতো। গ্রামে থাকলে অবশ্য বাড়ি আমাদের নদীর উপর, তো রাতের বেলা তো ব্রিজে যায়, নদীর বাতাস খাওয়া যায়, দিনের বেলা তেঁতুল তলে বসিয়ে বাতাস খাওয়া যায়, কিন্তু শহরে সেই সুযোগ সুবিধাটা নাই। জাপানে একটা গল্পের কথা মনে হয়ে গেল যে জাপানে একটা অঞ্চলে 7-8 ঘন্টার জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। তো সেখানে জাপানের ওই বিদ্যুৎ বিভাগের প্রধান যিনি ছিল, আসে ওই জনসংখ্যা বা ওই মানুষগুলোর কাছে দুঃখিত প্রকাশ করে, সরি বলে এবং সামনে আর এরকম সমস্যা হবে না বলে আশ্বাস দিয়ে যায়। তো bangladesh বিদ্যুৎ বোর্ডের প্রধান বা সভাপতি, বর্তমান সভাপতি, 38তম চেয়ারম্যান যিনি মাহবুবুর স্যার, প্রকৌশলী মাহবুব স্যারের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করব যাতে সমস্যাগুলো তাড়াতাড়ি সলভ হয়ে যায়, বাংলাদেশের বিদ্যুৎ নিয়ে যত সমস্যা আছে।